কখনো কখনো জীবন এমন এক জায়গায় এসে দাঁড়ায় যেখানে কেউ পাশে থাকে না, থাকে না বন্ধু, থাকে না পরিবার। তখন নিজের মনও পর হয়ে যায়, শত্রুর মতো বুকে আঘাত করে। আমরা ভাবি, আমার জীবনে কিছুই ঠিক হচ্ছে না, টাকা নেই, মানসিক শান্তি নেই, নামাজ পড়ি কিন্তু মনে শান্তি পাই না, তাওবা করি তবু আবার গুনাহের পথে যাই। তখন মনে প্রশ্ন জাগে, আল্লাহ কেন আমার কথা শুনছেন না? অথচ আল্লাহ তাআলা কোরআনে বলেন, তোমরা ক্ষমা প্রার্থনা করো, আমি তোমাদের ক্ষমা করে দেব। আর আমরা কি করি? সারাদিন ঘুরে বেড়াই সোশ্যাল মিডিয়ায়, চোখের গুনাহ করি, কানের গুনাহ করি, মুখের গুনাহ করি। তারপর রাতে বলি, আল্লাহ তাআলা কেন আমাকে সাহায্য করছেন না? আপনি কি জানেন, ইস্তেগফার এমন এক দরজা যা খুললে শুধু ক্ষমাই না, রিজিক, বরকত, শান্তি সবকিছুই আসে। সূরা নূহে আল্লাহ তাআলা বলেন, তোমরা ক্ষমা চাও, আমি বৃষ্টি দেব, ধন সম্পদ দেব, সন্তান দান করব। তাই ইস্তেগফার শুধু গুনাহ মাফের উপায় না, এটা আপনার দুনিয়া আখিরাত সব সমস্যার সমাধান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যিনি গুনাহ থেকে মুক্ত ছিলেন, তিনিই দিনে 70 থেকে 100 বার ইস্তেগফার করতেন। আর আমরা গুনাহে ডুবে আছি, কিন্তু মুখ দিয়ে একবারও বলি না astaghfirullah।